এখন বিরক্ত করবেন না, ভাড়া টাড়া এখন দিতে পারবো না, পরে আসবেন।
ভাড়াটা এখন দিতে পারবেন না, পরে আসবেন। পরে আবার কেউ কেন দিয়ে দিলেই তো লেঠা চুকে যায়।
পরে আবার কেন? দিয়ে দিলেই তো লেখাটা চেপে যায়।
আপনাদের পেছনে ঘুরে ঘুরে পরকালে ভাবনা ভাবতে পারি না।
আপনাদের পিছনে ঘুরে ঘুরে পরকালে ভাবনা ভাবতে পারছি না, অথচ মনে করুন অনিত্য এই সংসার কোন মুহূর্তে প্রাণ পাখিটা যে উড়ে যায়।
অথচ মনে করুন অনিত্য সংসার, এই মুহূর্তে প্রাণ পাখিটা কোন মুহূর্তে প্রাণ পাখিটা উড়ে যাবে না। কি বললেন?
কি বললেন?
আমি কষাই?
আরে না, এটা না,
এই
হ্যাঁ কোন ওনে নাই, বই নাই আমার বাড়িতে নেবো।
সাত করে দুইবার লেখা তো।
কোন কি জানি,
অথচ সাত করি, অথচ মনে করুন অনিত্য সংসার, কোন মুহূর্তে প্রাণ পাখিটা উড়ে যাবে।
অথচ মনে করুন অনিত্য এই সংসার কোন মুহূর্তে প্রাণ পাখিটা উড়ে যাবে।
আপনাদের মতো কসাইয়ের প্রাণ পাখি এত সহজে উড়ে যাবে না।
কি বললেন?
কি বললে?
আমি কসাই?
আমি কসাই।
ভুল বললাম, কসাই নয়, আপনারা হচ্ছেন রাঘব বোয়াল, বিরাট মুখটা হা করে বলছেন দারিদ্র নামক চুনোপুটিগুলো কিনবার জন্য।
ভুল বললাম, কসাই নন, আপনারা হচ্ছেন রাঘব বোয়াল। বিরাট মুক্ত হা করে আছেন এই দারিদ্র নামক চুনুপুটিগুলোকে গিলবার জন্য।
এত খেয়েও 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 আপনার মিটছে না, আরো চাই, চাওয়ার আর শেষ নেই, বিবৃতি সেই
এত খেয়েও আপনাদের খাই মিটছে না, আরো চাই, চাওয়ার আর শেষ নেই। প্রবৃত্তি সেই রাক্ষসী খিদের।
ইচ্ছে। আচ্ছা নন্দী মশাই, এই সোমনাথ নন্দী মশাই, আচ্ছা নন্দী মশাই, শহরতলির এই 8 হাত বাই 7, শহরতলির এই 8 হাত বাই 7 ঘরের ভাড়া 30 টাকা হয়।
আচ্ছা আচ্ছা নন্দিনী মশাই, নন্দী মশাই, আচ্ছা নন্দী মশাই, ঘর কিনে শহরতলিতেই 8 হাত বাই 7 ঘরের ভাড়াটা একটু বেশি হয়ে যায় না?
এখানে মনে হয় একটু বাই আছে।
8 হাত বাই 7 বাই ঘরের ভাড়া যদি 30 টাকা হয়, 8 হাত বাই
হ্যাঁ,
8 হাত বাই 22 হাত ঘরের ভাড়া যদি 30 টাকা হয়, অনুপাতে একটু ভাড়াটা বেশি হয়ে যায় না?
7 ঘরের ভাড়া যদি 30 টাকা হয়, ঘর অনুপাতে ভাড়াটা একটু বড্ড বেশি না? ঘর তো অনুপাতে ভাড়াটা বড্ড বেশি অনুপাতে।
ঘর অনুপাতে
ঘর অনুপাতে ভাড়াটা একটু বেশি হয়ে যায় না?
কি আশ্চর্য, এইসব কথা আমাকে বলছেন কেন?
কি আশ্চর্য, এইসব কথা আমাকে বলছেন কেন?
মন্ত্রীদের বলুন।
ওই মন্ত্রীদের বলুন।
মন্ত্রীদের বলবো নিশ্চয়।
মন্ত্রীদের বলবো,
নিশ্চয়
6 আনা তেল,
6 আনার তেল
6 আনা তেল 16 টাকা, 4 আনা ডাল 6 টাকা, তাও আবার 16 আনা খাঁটি পাবার উপায় নেই।
16 টাকা, 4 আনার ডাল 6 টাকা, তা আবার 16 আনা খাঁটি পাবার উপায় নেই।
সব ভেজালে, সব ভেজালে দেশটা উচ্ছনে গেল।
এসব ভেজালে দেশটা একেবারে উচ্ছন্নে গেল।
খাটে পাবে কি করে মানুষ?
খাটে পাবে কি করে মানুষ?
তুচ্ছ ধাপ্পাবাদের যে সমাজের শিরোমণি,
আপনাদের মতো জুৎসুর ধাপ্পা বাজরা সমাজের মধ্যমণি, সে সমাজে কি মানুষ বাস করতে পারে?
সে সমাজের মানুষ কি বাঁচতে পারে? আপনাদের মতো মহাপুরুষেরা যতদিন নিয়ন্ত্রণ করবে,
আপনাদের মতো মহাপুরুষরা যতদিন এই সমাজ ব্যবস্থাটাকে, আপনাদের মতো মহাপুরুষরা যতদিন এই সমাজ ব্যবস্থাটাকে নিয়ন্ত্রণ করবে,
নিয়ন্ত্রণ করবে। আপনি মশাই তখন থেকে বেড়াল চ্যাটাং চ্যাটাং করে কথা বলছেন, চ্যাটাং।
আপনি বসে সেই কখন থেকে চ্যাটাং চ্যাটাং করে কথা বলছে।
আপনার না পোষায় ঘর ছেড়ে দিন, আমরা অন্য ভাড়াটা বসাবো।
আপনাদের না পোষায় ঘর ছেড়ে দিন, আমি অন্য ভাড়া টেনে দেব।
ঘর তো ছাড়বই না, ভাড়াও দেবো না।
ঘর তো ছাড়বই না, আর ভাড়াও দেবো না, আপনারা যা খুশি করতে পারেন।
আপনার যা খুশি আপনি করতে পারেন।
আমি দেখতে চাই কি করে বাড়ি থেকে আমাকে তার তুলে দেন।
আমিও দেখতে চাই কি করে আপনি আমাকে এই বাড়ি থেকে তাড়িয়ে দেন।
ঘর ছাড়বে না?
ঘর ছাড়বেন না, ঠিক আছে।
না, ঠিক আছে, আমরাও দেখছি, আমিও দেখছি কর লাগবো আর কি, আমরাও লিখতেছি।
আমরাও ওই যে সঞ্জয় সেন মিলা।
দুইজন আমরাও দেখছি কিভাবে কিভাবে দূর করে থাকে।
আমরাও যে কিভাবে দূর করে থাকেন, দূর করে থাকেন, মাস্তানি করেন অন্য লোকের সঙ্গে।
মাস্তানি করবেন অন্য লোকের সাথে, পুলিশ ডেকে এনে এমন পেদানি দিব আম রক্ত বেরিয়ে যাবে।
পুলিশ ডেকে এনে এমন পেদানি দেব আম রক্ত বেরিয়ে যাবে। বেশ বেশি তরবাবেন না, মাথা গরম আছে, হাত দুটো উঠে যেতে পারে।
বেশি তর পাবেন না, মাথা কিন্তু গরম আছে, হাত দুটো ঘাড়ে উঠে যেতে পারে।
কি আমাকে মারবে তুমি?
কি আমাকে মারবে তুমি?
মারে হাত দেবে আমার?
আমার গায়ে হাত দিবে?
আমার এমন কোন শালা নেই সাত করি নন্দীর গায়ে হাত তুলে দেয়।
এমন কোন শালা নেই এই সাত কোটি নন্দীর গায়ে হাত দেয়।
তুমি আমাকে হেবজি কেজি পেয়েছ?
তুমি আমাকে হেজি বেজি পেয়েছ।
বেরিয়ে যান, আমি বলছি আপনি বেরিয়ে যান, নইলে আমার হাতে মার খেয়ে মরে যাবেন।
বেরিয়ে যান, আমি বলছি আপনি বেরিয়ে যান, নইলে আমার হাতে মার খেয়ে কিন্তু আপনি মারা পড়বেন।
যাচ্ছি মশাই, যাচ্ছি মশাই।
যাচ্ছি মশাই,
নাই
ঠিক আছে,
ওটাই ওইটাই।
ওই তো সোমনাথ তুলেছে।
যান যান নন্দী মশাই।
যান মশাই, যান মশাই, যান মশাই,
হ্যাঁ আসতে যান, বেরিয়ে
যান মশাই,
যান নন্দী মশাই।
যান বলছি, নইলে আমার হাতে মার খেয়ে কিন্তু আপনি মারা পড়বেন।
যান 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 নন্দিনী মশাই,
কি হবে,
নন্দিনী
নন্দিনী না নন্দী।
কি হবে,
নন্দী মশাই,
হ্যাঁ।
কি হবে অযথা বাঘ বিতর্ক করে?
কি হবে আর অযথা ঝগড়া বাঁধিয়ে?
যাচ্ছি, যাচ্ছি বেরিয়ে।
যাচ্ছি যাচ্ছি বেরিয়ে।
সঞ্জয় সেনকে এখনো তোমরা চেনো না,
সঞ্জয় সেনকে এখনো তোমরা চেনো না।
জেলার পুলিশ সুপার তার জামাই।
জেলার পুলিশ সুপার তার জামাই, একটু ইশারা করে দিলে পেটিয়ে বাপের নামে একেবারে খগিন করে ছেড়ে দিবে পুলিশ।
একটু ইশারা করে দিলে দিয়ে বাপের নাম খগেন করে ছেড়ে দেবে পুলিশ, ছেড়ে দিবে পুলিশ। তুমি আর কত বড় মাস্তান, যা দীপক ধাক্কা মেরে বেরো, বেরো বেটা সঞ্জয়
তুমি তুমি আর কত বড় মাস্তান,
বেরো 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 বেটা সঞ্জয় সেনের চামচে, বেরো, নইলে মারতে হাতিছি।
সেনের চামচে, বেরো, নইলে কি কি আমাকে মারলে তুমি?
কি আমাকে মারলে তুমি?
এ অপমানের প্রতিশোধ যদি নিতে না পারি, পাস করি নন্দীর বেটাই নই, পাস করি
এর অপমানের প্রতিশোধ যদি আমি না নিতে পারি, আমি সাত করি নন্দীর বেটা, পাঁচ করি নন্দীর বেটা, সাত করি নয়।
জলে বাস করে কুমিরের সঙ্গে লড়বে তুমি?
জলে বাস করে কুমিরের লাগে লড়বে তুমি, টের পাওয়ে দেব, টের পাওয়ে দেব।
কুমিরের টের পাইয়ে দেব, টের পাইয়ে দেব। তবে আমার নাম, তবে আমার নাম সাত করি নন্দী,
তবে আমার নাম পাঁচ করি নন্দীর বেটা, সাত করি নয়।
সাত করি
উফ, যত ভাবি এদের কথার কর্ণপাত করব,
না, যত ভাবি এই ইতরগুলোকে এড়িয়ে চলবো,
যত ভাবি এই তর্কগুলোকে এড়িয়ে চলবো, কিন্তু কিছুতেই এদের কথার কোনো কর্ণপাত করব না।
এদের কথার জবাব দেব না, কিন্তু কিছুতে মাথাটা ঠান্ডা রাখতে পারছি না।
কিন্তু কিছুতেই আমি আমার এই মাথাটা ঠান্ডা রাখতে পারছি না।
একে অভাব অনটন অক্টোপাসের মতো
এই একে একে অভাব অনটন আমাকে অক্টোপাসের মতো গ্রাস করছে।
আমার কণ্ঠনালী চেপে ধরছে, অক্টোপাসের মতো আমার কণ্ঠনালী চেপে ধরছে।
তার উপর ওই কইছি অক্টোপাসের মতো আমার কণ্ঠনালী চেপে ধরছে।
তার উপর মাথা গরম করিস না দীপক,
তার উপর
মাথা গরম করিস না দীপক, দুঃখ মানুষের চিরদিন থাকে না, আমাদেরও একদিন থাকবে না।
দুঃখ মানুষের চিরদিন থাকে না, আমাদেরও থাকবে না। যত অভাবই আসুক
যত অভাবিক আসুক
আমাদের থাকবে না,
নৈরাশ্যের শিকার আমরা। এই যত অভাবই আসুক, এই
সব তুই ব্যাগ হিসেবে তার লাগবো না।
হ্যাঁ, আপনি তো নর্মাল
যত অভাবই আসুক,
আমি তো এই কথাটা কইছি ভাই, তো সেলফি পারবো।
যত অভাবে আসুক কিছু না
মাথা গরম করিস না দীপক,
হ্যাঁ, আমি তো তাই কইছি,
মাথা।
মাথা গরম করিস না দীপক।
আপনি করবেন, আপনি
মাথা গরম করিস না দীপক,
দুঃখ মানুষের চিরদিন
ছোট হন, আমরাও
আস্তে আস্তে
থাকে না।
বড়
চিরদিন থাকে না, আমাদেরও থাকবে না।
আমাদের থাকবে না। যত অভাবী আসুক, নৈরাশ্যের শিকার আমরা কিছুতেই হব না।
যত অভাবিক আসুক, নৈরাশ্যের শিকার আমরা কিছুতেই হব না।
হতাশা হচ্ছে মৃত্যুরই নামান্তর।
হতাশা হচ্ছে মৃত্যুরই নামান্তর।
হতাশা, নৈরাশ্য, আত্মগ্লানি এমনি এমনি আসে না।
হতাশা, হতাশা, নৈরাশ্য, আত্মগ্লানি মানুষের এমনি এমনি আসে না।
মানুষের এমনি এমনি আসে না। বিএ পাস করেছি 5 বছর, আমার ভাগ্যের রথ চক্রটা যেন পৃথিবীর রাক্ষসী গ্রাস করেছে।
বিএ পাস করেছি আজ 5 বছর, আমার ভাগ্যের রথ চক্রটা যেন এই পৃথিবী নামক রাক্ষসী গ্রাস করছে।
আমি যেন ত্রিশঙ্কুর যত মহাশূন্যে ঝুলছি, মহাশূন্যে ঝুলছি।
আমি যেন ত্রিশঙ্কুরের ন্যায় ওই মহাশূন্যে ঝুলছি, মহাশূন্যে।